পাতিল দিবা, বুঝছো? চুল অন করো। কি করতেছো এটা? এভাবে অন করে। পাতিল দাও, পানি দাও পাতিলে। কি দিছো? বেশি করে দেবা। লবণ দাও একটু। কি লবণ দিছো? তিন তিন টুকরো লবণ দিবা পরিমাণ মতো। চাপাতি দাও, চাপাতি দাও। কিরে, তিন চামচ চাপাতি দেবা, এটা কি দিছো? কানার করে কানা। দেখো কেমনে দেয়। চিনি দাও। কি কানার ঘরে কানা। তিন চামচ চিনি দাও, পরিমাণ মতো চিনি দিবা। দেখছো? এই দেখো, এক দুই তিন। সুন্দর মতো দেওয়ার পরে পানিটা ফোটার পরে আর একটু চাল বাড়াই দেবে, তারপর দুধটা ঢেলে দেবো। দেখো কি কানার ঘরে কানা। নতুন বিয়ে করছে, এখন চা চালাই খাইতেছে নিজের। দুটোরে নাড়াই নিয়ে তারপরে দিবা। দুটো দাও।
কোথায় দেব?
আমার মাথায় দাও।